আমার নামে সমালোচনা বাদ দাও, আমাকে যতজন মানুষ ভালোবাসে তোমাকে ততজন মানুষ চিনেও না।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথ।
মানে দিয়া রানী পাইবা, পাইবা নাই রাজারে। রাজা তো সস্তা না যে বিক্রি হইব বাজারে।
আজকাল আমার নামে মানুষ কানাকানি করে, বাবা ভাইরাল হয়ে গেলাম।
জয়ী হয়ে দেখিয়ে দিব তাদের যারা হারার অপেক্ষায় ছিল।
মনটা আমার ঠিকই লিয়ে গেছ, এখন হামাক না লিয়ে যাও।
হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না। এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছে করবে না।
বেড়া মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে সেটাই ফাইনাল, বুঝছো না? বুঝছো?
পোলাপান, এখনো সময় আছে, আপডেট হও। মেয়েদের পিছনে না দৌড়িয়ে টাকার পিছনে দৌড়াও, সময় হলে মেয়েরাই তোমার পিছনে দৌড়াবে।
আর সবকিছু মিথ্যে হতে পারে, কিন্তু মায়া মিথ্যে হয় না।
আমার একটা ময়না পাখি ছিল যে আমায় ভালোবেসে রাখতো।
আমি কোনো ভুল করলে আমারে গালি দিস, বাবা মায়ের নামে কিছু কইস না। হয়তোবা নেশাখোর পোলাপানের মতো খুন খারাপই করতে পারি না, আমি কিন্তু প্রতিবন্ধী না, হাত পা সবই আছে।
কিছু কিছু পাবলিক আছে যারা হেল্প করে না মায়ের কাজে, কিন্তু ঠিকই রোডে গিয়ে ট্রাফিক সাজে। বাবা গো, এই তাহলে আমাদের স্বাধীন বাংলাদেশ।
কথা না বললেও চলবো, কিন্তু ভুলে যাও না আমারে।